দর্শক, সমাজসেবা কর্মকর্তাকে হাতে নাতে ঘুষ সহ আমরা ধরে ফেলেছি, এখন শুধু প্রশাসন আসার অপেক্ষায়। আপনাদেরকে একটু বলে রাখি, আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলা পরিষদে। এখানে যে সমাজসেবা কর্মকর্তার অফিস রয়েছে, সেখানে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ভিক্ষুকের টাকা আত্মসাৎ সহ অসংখ্য অভিযোগ রয়েছে এই কর্মকর্তাদের বিরুদ্ধে। আপনারা দেখেন, একজন প্রতিবন্ধী কতটা অসহায় হলে সরকার তাদের জন্য একটু ভাতার ব্যবস্থা করেছে, সামান্য ভাতা, এটা দিয়ে তাদের কি চলে? সেই ভাতার একটা কার্ড করতে এনার মতো মাওলা সাহেবকে নগদ টাকা ঘুষ দিতে হবে। আপনাদেরকে স্টোরিটা খুলে বলি। এই যে আমার সামনে যাদেরকে দেখছেন, এ একটা জন্ম প্রতিবন্ধী মেয়ে, আর ইনি হচ্ছে তার মা। এনার এনার একটা প্রতিবন্ধী কার্ড করতে আসার সময় ওনার কাছে পনেরোশো টাকা দাবি করেন। এই খবরটি আমরা গণমাধ্যম কর্মীরা শুনতে পাই। শুনতে পাওয়ার আগে আমরা ওনাদেরকে নিয়ে আমরা এক জায়গায় বসেছি এবং যেই টাকাটা ওনাকে ঘুষ দেওয়া হবে সেই টাকাটার মধ্যে আমরা দুটো নামে সিগনেচার করে দিয়েছি।
অনুসন্ধান বলছে, কবিরহাট উপজেলার সমাজসেবা কর্মকর্তাদের বিরুদ্ধে সেবাগ্রহীতার সাথে দুর্ব্যবহার, ভিক্ষুক, বিধবা, বয়স্ক ও প্রতিবন্ধী ভাতাসহ প্রায় প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগ উঠলেও এখন পর্যন্ত কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেনি সংশ্লিষ্টরা। ছাব্বিশ অক্টোবর সকাল এগারোটায় জন্ম প্রতিবন্ধীর ভাতার কার্ড করতে কবিরহাট উপজেলার সমাজসেবা কর্মকর্তা গোলাম মাওলার কাছে গেলে তিনি পনেরোশো টাকা ঘুষ দাবি করলে ভুক্তভোগী এক হাজার টাকা দিতে রাজি হয়, এমন তথ্য আসে গণমাধ্যম টোয়েন্টি ফোরের হাতে।
পাঁচশো দিছি লন না কয় দুইশো দুইশো কেন লন্নার কয় এক হাজার টাকা দিন, এরপরে কয় এক হাজার টাকা কইব না পনেরোশো টাকা নিয়ে।
তথ্য অনুযায়ী গোপন ক্যামেরা ও সোর্সের উপর আস্থা রেখেই চলে অনুসন্ধান। তবে গণমাধ্যম কর্মীদের অনেকটা কৌশল অবলম্বন করতে হয়। প্রথমে পাঁচশত টাকার দুইটি নোট নেওয়া হয়, যেটি ঘুষ হিসেবে দিবেন সমাজসেবা কর্মকর্তা গোলাম মাওলাকে। আমরা আগে থেকেই পাঁচশত টাকার দুইটি নোটের উপর দুইটি নাম লিখে দেই, যাতে খুব সহজেই শনাক্ত করা যায় এটি ঘুষের টাকা।
আমাদের লেখা এই দুটো টাকা ঘুষ হিসেবে আমরা দিব একজন সমাজসেবা কর্মকর্তাকে, কিন্তু এরপরই আমরা তাকে হাতে নাতে ধরতে চাই এই সিগনেচার করা টাকা সহ। টাকাটা আমরা ভাইকে ধর, এই ভাইকে আমরা টাকাটা বুঝিয়ে দিচ্ছি। একজন প্রতিবন্ধী ভাতা ভাতার কার্ড করবে, সেখানে সমাজসেবা কর্মকর্তা ঘুষ নিবে এই প্রতিবন্ধীকে। আমরা কিন্তু এটাকে একটা ফাঁদ পেতেছি এই ঘুষখোর সমাজসেবা কর্মকর্তাকে ধরার জন্য। আপনারা আমাদের প্রক্রিয়াটা দেখলেন। আমরা এখন গোপন ক্যামেরা দিয়ে তাকে সমাজসেবা কর্মকর্তা অধিদপ্তরে পাঠাচ্ছি। দেখা যাক ঘুষ সহ আমরা হাতে নাতে ধরতে পারি কিনা।
টাকার উপর সংকেত ব্যবহার করার পর গোপন ক্যামেরা দিয়ে আমাদের সোর্সকে পাঠাই সমাজসেবা কর্মকর্তা গোলাম মাওলার কাছে। গোপনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, প্রথমে পাঁচশত টাকা দিলে তিনি নিতে অস্বীকৃতি জানালে পরে দেওয়া হয় আরও পাঁচশত টাকা, অর্থাৎ এক হাজার টাকা।
আবেদন কপি লাগবে না, এটা বোর্ড অফিসে যাইব, বোর্ড অফিসে যাইব, আবেদনের কপি এখানে দেয় না। এটা কোথাও হ্যাঁ না যাত্রার সময় নেই, আবেদন করলে হয়েছে, আবার যাচাই করতে। আরে মেয়ের বিয়ে কাজী বিয়ে হড়াইছে না, এটাই হয়েছে, আবার যাচাই করতে যাচাই করতে আবার লাই না যাই লোক বোর্ড এসে হ্যাঁ।
এবার গণমাধ্যম কর্মীরা উপজেলা সমাজসেবার কর্মকর্তা হাফিজুর রহমানকে বিষয়টি জানিয়ে হাতে নাতে ধরার অনুরোধ জানালে তিনি গণমাধ্যম কর্মীর কোনো কথায় কান না দিয়ে শুধু বিষয়টি দেখার প্রতিশ্রুতি দিয়ে এড়িয়ে যান।
আপনার একজন কর্মকর্তা প্রতিবন্ধী ভাতার প্রতিবন্ধী কার্ড করে দিবে বলে কিছু টাকা নিছে, এখনো টাকা তার পকেটে আছে, টাকাটা আমি সিগনেচার করে দিয়েছি এবং হাতে নাতে ধরতে পারবো এখন।
আচ্ছা আমি দেখবো। এটা আমার এখন এখনকার কর্মচারী না?
হ্যাঁ, এখনই রানিং এ আছে। আমরা আপনার কাছে জানাইছি, আমরা একটু হাতে নাতে ধরবো, আপনি পকেট থেকে টাকাটা বের করবেন এবং সেখানে যে সিগনেচার করা আছে সেটারও প্রুফ দিয়ে দিব।
আচ্ছা যান।
আমি যে সিগনেচার করা টাকাটা যে সিগনেচার করছি সেই ভিডিও আছে, সেমভাবে সিগনেচার মিলাই তাকে ধরে কি ব্যবস্থা করবেন, ঘুষ দিতে হয় না, আপনি দেখবেন কি করে, আপনি এখন হাতে নাতে ধরবেন।
আচ্ছা আমি আচ্ছা আমি দেখবো, ঠিক আছে, যান।
গণমাধ্যমের উপস্থিতি টের পেয়ে সুকৌশলে অফিস থেকে সটকে পড়তে চাইলেই উপস্থিত জনতা তার গতিরোধ করে এবং পকেট থেকে ঘুষের টাকা বের করতে বললে তিনি প্রথমে যে টাকা বের করে দেন তাতে পাওয়া যায়নি সংকেত দেওয়ার অস্তিত্ব। এরপর এক প্রকার থমকে যাওয়ার মতো অবস্থা হয় গণমাধ্যমের।
আপনারা হয়তো মনে করতে পারেন তাকে আমরা ফাঁসানোর চেষ্টা করতেছি, তার আগে আমরা এই টাকার মধ্যে সিগনেচার করে দিছি। আরো বের করেন টাকা,
এরপর বুক পকেট থেকে আরও টাকা বের করার পর মিলে আমাদের সেই কাঙ্ক্ষিত সই করা ঘুষের টাকা এবং উপস্থিত জনতার সামনে গণমাধ্যম কর্মীদের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে স্বীকার করেন ঘুষ নেওয়ার কথা।
জোরে বলেন।
আপনি কথা বলেন।
এই মাওলা কবিরহাট সমাজসেবা কর্মকর্তার কার্যালয়ে আসার আগে কর্মরত ছিলেন বেগমগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তার কার্যালয়ে। সেখান থেকে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে তাকে কবিরহাট উপজেলায় বদলি করা হয়, কিন্তু এখন পর্যন্ত কমেনি তার ঘুষ বাণিজ্য। এর মধ্যে আবার অসংখ্য অভিযোগ নিয়ে হাজির ভুক্তভোগীরা।
এই সেবার লাই কিন্তু সুন্দর করে কথা বলবে না, তাদের কামড়াই দিবে ইচ্ছা করে মানুষের পাশে দাঁড়াইতে দেয় না, এরপরে মনে করেন দূর দূর করে তাড়ায়, ব্যবহার করে একদম খুব ইয়ে করে করে।
মানে মনে করে ক্ষমতা এদের হাতে, মানে একটা দায়িত্বে আছে, ওই দায়িত্বটা ব্যবহার করে এরা গরিব মানুষের রক্ত চুষে খায়, এটাই হচ্ছে এদের ধান্দা, বুঝছেন?
ছাড় দেবেন না।
পাইয়া ভাতা এখন এখনো এখনো আবার এখন পাইতেছি না।
কেন
কেন পাইতেছি না? এখনো হাতের ঢুকে না। স্যার, আজকে কতদিন যাবত প্রতিবন্ধী ভাতা পাইতেছি না।
এবার ঘটনাস্থলে আসে থানা পুলিশ। ভুক্তভোগী, গণমাধ্যম ও উপস্থিত জনতা সহ এবার মুখোমুখি সমাজসেবা কর্মকর্তা হাফিজুর রহমানের। জানতে চাই তিনি কি ব্যবস্থা গ্রহণ করবেন। সেখানে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে রক্ষা করার জন্য অনেক অজুহাত বের করার চেষ্টা করেন হাফিজুর রহমান।
নামটা বলতে পারবো আর কি, এই বিরাট বাজারে বললো যে আপনার এই এই লোকের সমস্যা। আমি বললাম যে ঠিক আছে, আমি ওকে বলে দিব, তারপর সতর্ক হয়ে গেছে।
সকলের উপস্থিতিতে আরও ভুক্তভোগী এসে হাজির হয় সমাজসেবা কর্মকর্তার সামনে। তখন তারাও অভিযোগ করেন ভুক্তভোগী বাক প্রতিবন্ধীর কাছ থেকে নেওয়া হয়েছে ঘুষ।
স্যার একটু বলবেন, এই যে আপনার সামনাসামনি ভিকটিম সরাসরি অভিযোগ করছে যে আপনি গতকালকে পাঁচশো নিয়েছেন, আরো নিয়ে আসতে বলেছেন, আসলে কি?
আর নয়তো গরম হয়ে যায়, এরা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
গরম হয়ে যায়, টাকা না দিলে গরম হয়ে যায়, দূরে চলে যায়, টাকা দিলে তার বাদে লয় না তো লয় না।
আমরা বৃহস্পতিবার দিন তিনশো টাকা দিয়েছি, পালা দিয়েছে হাত থেকে।
জি জি,
প্রথমে তিনশো টাকা দিয়েছিলাম, তিনশো টাকা দিয়েছেন নেই না, পরে পাঁচশো টাকা দিয়েছি।
দেখছেন এতগুলো মানুষের সামনে এইসব সাক্ষীগুলো দিচ্ছে, আসলে জাতি আসলে লজ্জিত আপনার মতো অফিসার পেয়ে মনে হচ্ছে।
এক পর্যায়ে সমাজসেবা কর্মকর্তা হাফিজুর রহমান স্বীকার করেন গোলাম মাওলা ঘুষ নিয়েছে, সেটি তার কাছে স্বীকার করেছেন, তাই তিনি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
গোলাম মাওলার বিরুদ্ধে যে অভিযোগটা তার আমি তার স্বীকারোক্তি পেয়েছি, এই জন্য আমি আমার কর্তৃপক্ষকে লিখব।
আপনি কি এই যে টাকা পয়সা যে নিচে তার প্রমাণ পেয়েছেন?
আমি তার স্বীকারোক্তি পেয়েছি,
স্বীকার করেছে টাকা। এর থেকে বড় প্রমাণ হচ্ছে আমি ওনার কাছ থেকে এই টাকাগুলো জব্দ করেছিলাম।
উনি আমাকে
এই যে একটু দাঁড়ান, এই যে দাঁড়ান, একটু দাঁড়ান,
এক হাজার টাকার কথা বলছেন।
গণমাধ্যম কর্মীরা সংবাদ প্রকাশ করবে বুঝতে পেরে বিভিন্ন রাজনৈতিক নেতা দিয়ে ফোন করান, পরে খুঁজে বের করেন গণমাধ্যম টোয়েন্টি ফোরের অফিস, হাজির হন সেখানে। এবার তিনি গণমাধ্যমকে ঘুষ দিয়ে সংবাদ প্রচার না করার অনুরোধ জানান।
এখানে
দূর ভাই, আপনার মাথা খারাপ। দূর ভাই, আপনি আসছেন, আপনার কাছে আমরা টাকা চাইছি, আপনি আসছেন।
আমি আপনাদের কাছে টাকা চাইছি, না টাকা না চাইলে না।
আমরা ভুল করতাম
টাকা না চাইলে কাছে কি টাকা চাইছি?
তাহলে আপনার তাহলে আপনার তাহলে আপনারা আমার উপকার করতেন না, আমি সাইকেল করবো
না। তো না চাইলে আপনি টাকাটা দেবেন কেন? আপনি আমার
আমরা তো আপনার কাছে টাকা চাইনি, কিন্তু কেন আপনি টাকা দিবেন?
টাকাটা দেবেন কেন?
টাকা কেন দিবেন বলেন? বলে ভাই এই জন্য টাকাটা দেবেন।
আমার আজকে মাঠে আমি মরে গেছি, বুঝছেন? আরো বাবা হয়ে গেছে, আমি একদম বাবা হয়ে গেছি, মাটির তলে চলে গেছি। এখন ভাই আমার বাপের ইজ্জতটা বাঁচান ভাই, ছাড়েন না, আমি এখন দুই হাজার আছে, আমি কাল আর সকালে আট হাজার দেবো, সকালে আরো আট হাজার দেবো।
ভাই টাকা দরকার না, আমরা তো টাকা দরকার নেই।
আর সকাল সকালে
আরে ভাই আপনি বসেন না, বসেন বসেন, টাকার দরকার নাই তো।
সকালে আট হাজার।
আপনি এটা পকেটে ঢুকান ভাই, প্লিজ পকেটে ঢুকান টাকা, সব ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান।
এটা পকেটে ঢোকান, ঢোকাল না, ঢোকাল।
আপনি পকেটে টাকা, পকেটে ভাই, পকেটে টাকা ঢুকে কথা বলেন ভাই।
না না ভাই, না, আমার কাছে টাকা নেই, আছে এগুলো না।
আপনি পকেটে টাকা ঢুকে, আপনি টাকা পকেটে ঢুকে কথা বলেন ভাই, প্লিজ টাকা পকেটে ঢুকে কথা বলেন না, আপনি কথা পকেটে ঢুকান ভাই, প্লিজ টাকা পকেটে ঢুকান।
আচ্ছা, আমার কাছে দোকান নেই। ঠিক আছে।
হ্যাঁ, এবার কথা বলেন। এমন ঘুষ লেনদেনের অভিযোগ সম্পর্কে জেলা সমাজসেবা কর্মকর্তার ডেপুটি পরিচালক শাহজাহান খান তালুকদারকে বিষয়টি জানালে তিনি ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন।
তো আসলে এই কর্মকর্তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন যদি একটু বলতেন?
এটা সরকারি চাকরি আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে আমরা সেই ব্যবস্থা নিব লিখিত।
সরকারের প্রায় প্রতিটি দপ্তরে সরকারি সেবা গ্রহীতাদের সবসময় চরম ভোগান্তির শিকার হতে হয়। সচেতন মহলের দাবি, সঠিকভাবে সংশ্লিষ্টদের নজরদারির অভাবে সরকারি অফিসগুলো যেন অনিয়ম দুর্নীতির আখড়ায় পরিণত হচ্ছে।
কবিরহাট উপজেলায় এরকম হতদরিদ্র যারা রয়েছে, ভিক্ষুক, প্রতিবন্ধী এবং বিধবা, এই অসহায় ব্যক্তিদের যারা টাকা মেরে খাচ্ছে অবাধে, এর লাগাম টেনে ধরার যেন কেউ নেই। সংশ্লিষ্টরা অতি দ্রুত এরকম অবৈধ কর্মকর্তাদের দুর্নীতির লাগাম টেনে ধরবে সেই প্রত্যাশায় কবিরহাট উপজেলাবাসী। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Noakhali.